আমার হাতে ফার্মের মুরগির এই রান্নাটা খেতে ভীষণ মজার হয় আর আমার বাসার সবাই অনেক পছন্দ করে, বাচ্চাদের অনেক পছন্দের আর বাচ্চারাও অনেক মজা করে খায়। স্পেশালি আমার বর মানে আপনাদের ভাইয়া আরও বেশি পছন্দ করে। রান্নায় আমি খুব ভারী মশলা কিংবা খুব বেশি মশলা ব্যবহার করি না, খুব হালকা মশলায় হালকা উপকরণে রান্না করি, তাতেও কিন্তু ভীষণ মজার হয়। তো প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নিব। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর এক চা চামচ গরম মশলার গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে পানি দিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিব। অন্যদিকে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মুরগির মাংস। তো মাংসটা ফ্রিজে রাখা ছিল। ফ্রেশ মাংস দিয়ে এভাবে রান্না করলে আরও বেশি টেস্ট লাগে খেতে। তো এখানে দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। আর যে মশলার পেস্ট করেছি সেটা দিয়ে খুব সুন্দর করে মেখে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। অনেকে দেখি ফার্মের মুরগি প্রথমে তেলে ভেজে তারপরে রান্না করে কিংবা রান্নার মধ্যে অনেক প্রকার সস ব্যবহার করে। তো এইভাবে রান্না করলে আমার মা একদমই খেতে পারে না, আমিও খেতে পারি না। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব জিরা বাটা। কাঁচা জিরা বেটে দিয়েছি। জিরাটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শিলপাটায় মিহি করে বেটে নিয়েছি। গ্রাইন্ডারে গ্রেট করে নিতে পারেন। তো তারপরে এখানে আমি দিয়ে দিব যে মাংসটা মেখে রেখেছিলাম, ম্যারিনেট করা মাংসটা, সেটা এখানে দিয়ে দিয়েছি। তো একটু কষিয়ে নিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে কোনো এক্সট্রা পানি দেইনি, মাংস থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়েই একটু ভালো করে কষিয়ে নেব। তো পানিটা যখন শুকিয়ে আসবে আমি উপর থেকে সামান্য একটু পানি অ্যাড করে দিব। যে বোলের মধ্যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি সে বোলটা ধুয়ে সামান্য একটু পানি এখানে দিয়েছি, আর অন্য কিছু না। এই পানিটা খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পরে এটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কষিয়ে নিতে নিতেই রঙটা চেঞ্জ হয়ে আসবে। যদিও বা ফার্মের মুরগিটা একটু কষানো মানে শুকনো শুকনো টাইপের খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা ভীষণ ঝোল পছন্দ করে, তাই আমি ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। আর এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রান্না করে নিব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে এই যে রান্নার ফাইনাল লুক। আর আমি স্পেশাল গরম মশলা দিয়ে রান্না করি। এই গরম মশলাটা দিয়ে রান্না করলে তরকারির ফ্লেভার এমনি অনেক সুন্দর হয়। প্যাকেট মশলাটা দিয়ে রান্না করলে সাময়িকভাবে খুব সুন্দর ফ্লেভার আসলেও পরে মনে হয় ফ্লেভারটা যেন উধাও হয়ে যায়, মানে ফ্লেভারটা আর খুঁজেই পাওয়া যায় না। এই স্পেশাল গরম মশলা আমি বাসায় তৈরি করি, ভিডিওতে বলে বোঝাতে পারবো না, এটা দেখেই বুঝে নিতে হবে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেকটা মজার হয়েছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।